শিল্পের জায়গা থেকে যদি বিচার করেন, শিল্পীর স্বাধীনতা একশো পার্সেন্ট। কি ভালোবাসবে কি ভালোবাসবে না, কি লিখবেন কি লিখবেন না, আমি বায়াস হতে পারি না, এটা শিল্পীর স্বাধীনতা। তাই রবীন্দ্রনাথ তার শিল্পীর স্বাধীনতা, শিল্পী তার স্বাধীনতা ভোগ করেছেন, আমি এটাকে অভিযোগ করব না। কিন্তু মানুষ হিসেবে তার উপরে যে চাপ ছিল, এইটার থেকে যদি কেউ বের হয়ে আসতে চায়, আমি তার বিরুদ্ধে থাকব। ব্যক্তি জীবনে রবীন্দ্রনাথরা কখনো জন্মদিন তার পরিবারে পালন করেনি, তার বাপরা কোনোদিনও পালন করেনি। রবীন্দ্রনাথের জীবনের প্রথম জন্মদিন হয়েছিল পঁচিশ বছর বয়সে। উনি একটা লেখা লিখেছিলেন এক কবির কাছে যে আজকের এই দিনে আমি এই ধরিত্রীকে বাধ্য করেছি আমাকে গুনতে, মানে আমার আগমনকে, আমার আবির্ভাবকে মেনে নিতে বাধ্য করেছি। এইভাবে উনি একটা কথা লিখেছিলেন। এই হচ্ছে প্রথম তার জন্মদিন নিয়ে তার একটা ছোট্ট কথা। এরপরে তার যখন পঁচিশ বছর বয়স হতো, এই তার যখন পঁচিশ বছর বয়স, তখন রবীন্দ্রনাথের সরলা দেবী তার ভাগ্নি, সে তার রবীন্দ্রনাথের আর এক দাদা তার বউ বিলেত থেকে আসার পরে তিনি বিলেত থেকে আয় তার মেয়ের জন্মদিন পালন করেছিলেন। এইটা দেখে রবীন্দ্রনাথের ভাগ্নি সরলা দেবী তিনি আপ্লুত হয়ে ওই রবীন্দ্রনাথের যখন পঁচিশ বছর পঁচিশ বছর বয়স, তখন উনি না পঁচিশ বছরে সে লিখলেন যে আমাকে আমি ধরিত্রীকে বাধ্য করবো। পঞ্চাশ বছর তখন তার বয়স। এই পঞ্চাশ বছর বয়সে একদিন সরলা দেবী সকাল ভোরে তিনি তার তার বাগানের বকুল ফুল আর ওই হচ্ছে আপনার আমি শেষ করছি, বকুল ফুল আর হচ্ছে বেলি ফুলের মালা আর একটা ধুতি কিনে এনে ওই রবীন্দ্রনাথের পার কাছে রেখে বলে, মামা আজ তোমার জন্মদিন। এ হচ্ছে তার প্রথম জীবনের জন্মদিন। এরপরে আর রবীন্দ্রনাথের জন্মদিন পালন হয়নি। পঞ্চাশ বছরে একবার শান্তিনিকেতন তার জন্মদিন করেছিল তিন দিন ধরে। এরপরে রবীন্দ্রনাথের আর জন্মদিন হয়নি। পঁচাত্তর বছর বয়সে যে রবীন্দ্রনাথের জন্মদিন হলো এক মাসে দুই দিন। পয়লা বৈশাখে শান্তিনিকেতন বন্ধ হয়ে যায়, তাই পঁচিশে বৈশাখ জন্মদিন করা যাবে না। তাই পয়লা বৈশাখে শান্তিনিকেতন সিদ্ধান্ত নিল, যেহেতু বন্ধ হয়ে যাচ্ছে আমরা রবীন্দ্রনাথের একটা জন্মদিন করি। তাই পয়লা বৈশাখে রবীন্দ্রনাথের জন্মদিন, এবং এখন থেকে সেটা তাই তারা করে। কিন্তু দিনের দিনও আবার একটা অনুষ্ঠান হয়েছিল। এই দ্বিতীয়বার এক এক মাসে দুইবার জন্মদিন হলো। এরপরে রবীন্দ্রনাথ জন্মদিন আর করেনি। শেষের দিকে এসে তার অনুসারীরা তাকে নিয়ে কিছু কাজ করেছেন। এই জন্মদিনের ব্যাপারটাকে আমি এই জন্যই গুরুত্ব দিচ্ছি যে এই জন্মদিনের ব্যাপারটা আমার ইসলামে আমার মোহাম্মদও করে, রসুলও করে। এত বড় কিছু আমরা না যে আমাদের জন্মদিন করতে হবে। তাই জন্মদিনের আবিক্রেতা এটা খ্রিস্টানিটি, এটা আমার না ব্রাহ্ম ধর্মের মতো এরকম এত বড় পরিবার রবীন্দ্রনাথরা গুরুত্ব দিয়েছে, না ইসলামে গুরুত্ব দিয়েছে। ফলে এটা একটা কলোনিয়াল মাইন্ড থেকে, একটা ভিক্ষুক মনোবৃত্তি থেকে আমরা এই জন্মদিনটা করি। আমরা ওই অর্থে এখানে জন্মদিন করছি না। আমরা কেক কাটাকাটি, মিষ্টি খাওয়া খাওয়ি এইগুলোকে আমরা করি না, প্রাচ্য সংঘ করে না, আমি আমার জন্মদিনও করি না। আমি এটা আদিকলতা একটা ভিক্ষুক জাতির চিন্তা ভাবনা। কিন্তু আমরা কি করছি, এই দিনটাকে এই মহান মানুষের জীবনের উপর আলোচনা করব। সর্বশেষ আমরা, আমাদের এখানে মসজিদ আছে, আমরা এখানে নামাজ পড়বো। সর্বশেষ একটু বলি, রবীন্দ্রনাথ শেষ জীবনে কিভাবে মারা গেলেন। আপনারা জানেন যে রবীন্দ্রনাথ যে পোশাকটা আমাদের সামনে আছে, রবীন্দ্রনাথের ধুতি পোশাক তো খুব কম দেখেছেন, হিস্ট্রি খুঁজে পাওয়া যায়, কিন্তু রবীন্দ্রনাথের সাধারণ যে পোশাকটা আমরা দেখি, এটা কি কোনো হিন্দুয়ানি পোশাক? এটা কিন্তু পারস্যের পোশাক। তাহলে উনি পারস্যের পোশাকটা কেন পরে থাকলেন? আমি এখন আমাদেরকে রবীন্দ্রনাথ একটু ভাবার প্রশ্ন আছে। রবীন্দ্রনাথ যখন চল্লিশ বছর বয়স, তখন তিনি বেশ ডাকসাইটেই কবি, কিন্তু তার বাবা যে পত্রিকা করত মহর্ষি দেবেন্দ্রনাথ, এই কবিতায় তারা আমাদের যে বাউল আমরা তাদেরকে বলি, লালন, আউলচাঁদ ঠাকুর, এদের কবিতার একটা করে লাইন উপরে দিতেন। রবীন্দ্রনাথের কাছে এটা খুব গ্রাম্য কেউ বক্তব্য মনে হতো। একদিন সে বাবাকে বলেই ফেলেছিলেন, তোমরা এই কবিতার উপরে, পত্রিকার উপরে এই অশিক্ষিত গেয়দের কথা কেন দাও? তো বাবা বলেছিল, বোঝার বয়স তোমার হয়নি, যাও। তো উনি লাগলো, বোঝার বয়স হয়নি মানে, এবার উনি ঘাটতে থাকেন ব্যাপারটাকে। তারপরে তিনি একদিন গড়ের মাঠের এক অনুষ্ঠান, একটা সামান্য এক বাউল ফকিরের একটা গান শুনছিলেন। সেই গানটা ছিল, সাধারণ মানুষরা শুনছিল, উনি ওই সুরটা কানে বাজে। গানটা ছিল, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সঙ্গে। এই যে মনের মানুষ, এই শব্দে একটু কবি তো বোঝেন, কবি কিসের কাঙাল? শব্দের কাঙাল। এই শব্দ তাকে ভিতরে এমন আন্দোলিত করলো যে হায় হায়, মনের মানুষ এত সহজে, এত সহজ করে এত বড় ব্যাপার বলা যায়? আমি হলে বলতাম ভাগ্য বিধাতা, এসব বলতাম, ডিকশনারি ওজনদার শব্দ বলতাম, আর উনি এত সহজ করে বললেন মনের মানুষ, অসীম পাখি, সহজ মানুষ বোঝে দেখ না রমন। কি ব্যাপার, এত বড় একটা শক্তি এই আদি কারণকে এত সহজ ভাষায় দেওয়া যায়? উনি দেখলেন উচ্চারণ তাদের যাই থাকুক না কেন, এর ভিতরে হচ্ছে গভীর দর্শন। তখন তিনি পড়াশোনা শুরু করলেন এবং তারপরে তিনি জানলেন যে এই দর্শনের মূল উৎপত্তি আজকের নদিয়ার ঘোষপাড়ায়, যার হাত দিয়ে, তার নাম হচ্ছে আউলচাঁদ ঠাকুর। আউলচাঁদদের বিশ্বাস হচ্ছে এই আউলচাঁদ ঠাকুর হচ্ছে মহাপ্রভু গৌরাঙ্গর পুনর্জন্ম, মহাপ্রভু গৌরাঙ্গ মহামতি গৌতম বুদ্ধের পুনর্জন্ম। এইভাবে একটা ভারতীয় সমাজে একটা বিশ্বাস আছে, গৌতম বুদ্ধ, তারপরে গৌরাঙ্গ মানে শ্রী চৈতন্য, তারপরে আউলচাঁদ ঠাকুর। সেই আউলচাঁদ ঠাকুরের উত্তরপুরুষ লালন। অর্থাৎ এখানে কি কি মিলিত হচ্ছে? বুদ্ধ আর মহাপ্রভু গৌরাঙ্গ আর আউলচাঁদ, আর এখানে মিলিত হচ্ছে আরব থেকে বিতাড়িত সুফিবাদ, সুফি দর্শন। এর মধ্যে আসার পরে রবীন্দ্রনাথ এইটা পাঠ করে প্রভাবিত হন, মুগ্ধ হন এবং উনি জানতে চান যে এ সম্পর্কে আর গভীর কোথায় জানতে পারি। তখন তার সময়কার আরেকজন কবি যিনি ম্যাজিস্ট্রেট ছিলেন, তার নাম নবীন চন্দ্র সেন, তার সাথে এক সাক্ষাতে নবীন চন্দ্র খুব গভীরভাবে এই দর্শনটা তাকে বুঝিয়েছিলেন। বোঝার পরে রবীন্দ্রনাথ ভাবলেন, এটা কি শুধুই বাংলার স্পিরিট নাকি মানব জাতির মধ্যে এই স্পিরিটটা আছে? তখন উনি জানতে পারলেন যে এটা মানুষের স্বভাবের মধ্যে আছে। তাহলে উনি বলছেন, তাহলে কি উত্তর ভারতে আছে, হিন্দি উর্দুভাষীদের মধ্যে আছে? উনি সন্ধান পেলেন আর এক মহান ব্যক্তি, তার নাম ক্ষিতিমোহন সেন। এই ক্ষিতিমোহন সেন হচ্ছে আমাদের অমর্ত্য সেনের নানা। তিনি ছিলেন তখন কাশ্মীরের রাজ পরিবারের গৃহশিক্ষক। তার কাছ থেকে উনি রবীন্দ্রনাথ চিঠি লিখে তাকে পটায় তাকে আনলেন, এনে তার কাছ থেকে পাইলেন এই যে কবি নানক, কবির নাম শুনেছেন না, কবিরের দোহা, এই কবিরকে পাইলেন। কবির এক বিশ্ববিখ্যাত এক দার্শনিক আমাদের বাংলার, কবিরকে পাইলেন। আপনারা জানেন যে কবিরের পাঁচশো শায়ের আছে শিখ ধর্মের এই গ্রন্থ সাহেবের ভেতরে, এত বড়। তখন তিনি উত্তর ভারত এবং এই বাংলার এই মরমী দর্শনটা যখন তখন পাইলেন, তখন রবীন্দ্রনাথ ভারতের আর হিন্দু থাকলেন না, এমনকি ব্রাহ্ম ধর্মের লোকও থাকলেন না, তিনি হয়ে গেলেন সুফি ঋষি রবীন্দ্রনাথ। এবং এই রবীন্দ্রনাথ হওয়ার পরে তার সমস্ত লেখা পাল্টাই গেল। তারপরে তার লেখা হচ্ছে গীতাঞ্জলি, উপন্যাসের গোড়া, মানুষের ধর্ম, বুদ্ধ, এই সমস্ত লেখায় তিনি পৃথক হয়ে গেলেন। সারা জীবনের যে গান লিখলেন পরবর্তীতে রবীন্দ্রনাথ, সেগুলো ইসলামের ভাষায় হামনাথ বলি না, হামদ, হামদ কার কি, কার কোনো কীর্তন, হামদ আল্লাহ আর নাথ রসুলের। এই সারা জীবন এই রবীন্দ্রনাথ ঠাকুর বাকি জীবন যা লিখলেন এই সবই হচ্ছে হামদ, অর্থাৎ ঈশ্বরের গুণগান। উনি ঋষি রবীন্দ্রনাথ হয়ে গেলেন, দার্শনিক রবীন্দ্রনাথ হয়ে মানুষের এক অপার জায়গায় চলে গেলেন। তাতে করে আবুল মনসুর আহমেদ বলছেন, হ্যাঁ, ওতে করে উনি বিশ্বকবি হয়েছেন, কিন্তু জাতীয় কবি হতে পারেন। এটা তার সীমাবদ্ধতা। জাতীয় কবি হতে গেলে এই জাতির, এই ভূমিপুত্রের সব মানুষকে হৃদয়ের মধ্যে নিতে হয়, উনি নিতে পারেননি। এটা তার পূর্বতন সীমাবদ্ধ আপনাদের বলেছে, কিন্তু উনি বিশ্বকবি হয়েছেন। অনেক ধন্যবাদ।